এখন প্রায় মাদ্রাসা মসজিদে এখন রাজনীতি চলে, প্রায় মাদ্রাসা মসজিদে কিতা চলে ভাই? রাজনীতি চলে। কোনোখানে ওয়াজ এখান লাগলে দেখবা সব নেতা হল স্টেজ ভর্তি বোয়া। সেনে এটা রাজনীতির মঞ্চ না ওয়াজের মঞ্চ হয় বুঝতে পারে। এর বাদে এমনও ফিটাফিটিও হয় বাদে, কারণ দুই দলের দুইজন আইলে ফিটাফিটি না। ওয়াইসতে গিয়া সপ্তাহ পনেরো দিন আগে ও হাইলাকান্দির এক জমিন ও আমি স্টেজ বোয়াত, আর এক ব্যক্তিয়ে থাইন বয়ান দিতে গিয়ার ও আই গেছিল, আপনারা তো জানোই ওখান কইসলা, আপনারা তো জানোই আমি আমি কিতার লাগি ইনো আইছি বা আমার উদ্দেশ্য কিতা, আপনারা কারণে আমি এবার খারাপ হইছি। ওখান খালি মুক্তি বার করিয়া শেষ করতে পারছে না, আরেক দলের আরেকে অন্ধভক্ত হন্তাকি চিল্লানি শুরু করছে অফিসে থেকে, হাই কি করে কি হয়েছে রে, এইগুলো বাসন দিত হইতেও তো আরো হয় সাঙ্গু ফাঙ্গু জমায়, আর আমি স্টেজ দেবো আর জোর দই গেছি। দেখলাম বেচারা হন্তাই কুদাই কুদাই আমার সামনে আইসে, আমি লগে লগে দেখছি কিচ্ছু নাই আর লাইন, বেটা বয়ান দের, তার বক্তৃতা দের, ও আমি আমার শাহাদত আঙ্গুল করে আমাকে আঙ্গুল লাগাইয়া কইছিলাম তারে, অবশ্য বেচারা মানে লিছে। তো এখন কোন রাজনীতি হয়ে গেছে, এটা ফ্যাশন। ও যেন প্রায় সময় এখন ওয়াজ এখন ফ্যাশন হয়ে গেছে, ওয়াজ এখন শিকিবার লাগি মানুহ আয় না, আয় সে আশাইতে পারেন বালা, সে ভঙ্গি দেখাইতেন ফারা, ওগুলো দেখাতে। এর লাগি প্রতিটা ক্ষেত্রে উম্মতরে ফয়লা দিন আপনাদের ফরজটা শিক্ষা দেখুয়া। আইজতা হরতা আছে যেটা ইতার এখন দায়িত্ব আমরা পরিপূর্ণ লাইনে নামাজ শিক্ষা দেওয়া, পরিপূর্ণ লাইনে কোরআনে করিম শিক্ষা দেওয়া, পরিপূর্ণ লাইনে প্র্যাকটিক্যাল নামাজ কিভাবে রুকু, কি কিভাবে সেজদা, কিভাবে সেজদা তাসবিহাত, দুই সেজদা করিয়া বোয়া কিলা সারা শিখাইয়া দেওয়া। এটা এক উম্মতে মুহাম্মদির লাগি দায়িত্ব, এটা ফরজ হিসাবে। কিন্তু আপনারা মুসল্লি আপনারা মাঝে খারাপ হইবা দেখবাই, শরীয়তে কর চার আঙ্গুল, শারীরিক অসুস্থতা থাকলে, শরীরের অবস্থা বেহাল থাকলে আপনি আট আঙ্গুল পর্যন্ত রাখতা। এরপরে দুইখান ফাও আপনি সোজা করিয়া ফৈসপতি খাড়া হইতা, এই জায়গাত দেখবা হেবেটা খাড়া, এখান ফাও আগর তোলাবাই আর এখান চকির তোলাবাই, হাসানানি। আর দুইও ফাওয়ার মাঝখানো দেখবা এক তিন কিয়ার লইয়া বই রইছে, যেমন কি তার নানার সম্পত্তি দখল করলো দুই ফাও দিয়া। ও নমাজও খানানির অবস্থা নানি আমরা। নাম্বার টু আপনি দেখবা প্রায় মানুষে এখন ওলা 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 খানো দরিয়া হইব আল্লাহ আকবার, ও ওলা জমাইয়া সকল। এখনো মানুষে খান্ত কিলা হাত তুলতো, তকবীর তহরিমা কিলা হইতো জানেই না।
এটা আমরা দায়িত্ব, আমরা উম্মতরে প্র্যাকটিক্যালিও লাইনে নামাজ শিক্ষা দেওয়া। মাত বুঝা যাননি ভাই? এর লাগে আমি দেখছি প্রায় খানকাত আলহামদুলিল্লাহ, আমরা এমারতে শরিয়া হোক আর জমিয়ত উলামা হোক, আমি যারার খানকাত গেছি আর কথা কইয়া দেখছি আমরা প্রায় সময় প্র্যাকটিক্যাল হিসাবে ট্রেনিং দেওয়া হয়, বা তবলিগের মাধ্যমেও দেখছি যারা জানে পরিপূর্ণ এরাও ট্রেনিং দেয় আমরা। এর লাগে আপনি তবলিগ যাইতা, খানকাত যাইতা, আপনি খানকাত গিয়া আপনি শিকিতা প্র্যাকটিক্যালে রুকু কিলা দিতা, সজদা কিলা দিতা, তসবিহাত আপনি কিলা আদায় করতা। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরতে লুকমানে হাকিমে উনার সন্তানকে ডাক দিয়া ফরমান, বাবা ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার ছেলে, আমি বাবাই তোমারে কইয়ার আল্লাহরে যদি জমিন খুশ করতে হয়, আল্লাহরে যদি পাইতে হয়, হর সময় যদি আল্লাহর নৈকট্য জমিনের মধ্যে তুমি লাভ করতে চাও, আমি বাবা লুকমানে তোমারে কইয়া দিয়ার জমিনের দুনিয়ার সবচাইতে বেশি আল্লাহর নৈকট্য লাভ করবাই একমাত্র যদি যথাযথভাবে নামাজ আদায় করতে পারো। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যত মুসলমানের জমিন আল্লাহর লগে দেখা করতে চাও, আল্লাহর নৈকট্য লাভ তুমি জমিনের মধ্যে করতে চাও, আমি নবী কইয়া দিয়ার তুমি যথাযথভাবে নমাজ ওখান জমিন আদায় করিও, আর তোমার সম্মানিত কপাল লাগাইয়া তোমার সম্মানিত সবচাইতে দামি কপাল ওখান যখন আল্লাহর কুদরতের কদম দিবাই, আর যখন কইবা সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, যতক্ষণ পর্যন্ত তুমি এই ডাক ওখান দিবাই, আল্লাহ লগে লগে তোমার জবাব দিব রে ভাই, হামিদানি আবদি, ও আমার গোলাম, দুনিয়ার সারা মানুষের সামনে মাথা নত না করিয়া আমি আল্লাহর আদালতের মধ্যে খেনে আইয়া মাথা নত করলাই। ও তুমি যখন দুই সজদা দিয়া, এক সজদা দিয়া দুইটা সজদার মাঝখানে তুমি গোলামে কইবে আল্লাহুম্মা গফিরলি, হায় মওলায়ে করিম, আমার মতো গুনাহগার গোটা বড় বন্ধ এলাকার দ্বিতীয় কেউ নাই, আমার মতো গুনাহগার গুদামঘাট এরিয়ার দ্বিতীয় কেউ নাই। ও গুনাহগার গুলামে তোমার কুদরতের কদম আমার সবচাইতে সম্মানিত মাতার নত করিয়া তুমি আল্লাহরে কইয়ার সুবহান রাব্বিয়াল আ'লা, আর দুই সিজদার মাঝখানে বইয়া তোমার কাছে মাগফিরাত কামনা করিয়ার আপনি আল্লাহ আমার জীবনের গুনাহখানাই তোরে মাফ করিয়া দিলাও। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ যতক্ষণ পর্যন্ত উম্মতরে মাফ করিয়া দিছে না, অত সময় পর্যন্ত মসজিদের ভিতর থাকি বার করিয়া দিত নাই। সুবহানাল্লাহ। দুই নম্বরে যখন আপনি কইবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আয় মাওলা করিম তোমার মতো দয়া করনেওয়ালা মায়া করনেওয়ালা দ্বিতীয় কেউ নাই। জমিনে যত গুনাহ করি, যত নিমখারামি করি, যত কিচ্ছু জমিনের মধ্যে করি না কেন, আল্লাহ তোমার মতো দয়াবান কেউ নাই। ও তুমি রহমান আর রাহিমের কাছে কুদিয়ার আপনি আমার জমিনের মধ্যে মায়া করো কোয়া, আর কিয়ামতের ময়দানে আপনি মায়া করবা। আল্লাহ বলেন রে গুলাম, ও জমিনে যখন তুমি আমার সামনা খানো তোমার সবচাইতে সম্মানিত মাতার নত করিয়া তুমি আমার সামনা খানো আইয়া যখন কুজরায়, আমি আল্লাহ আমার রহমতর কুলো তোমার জায়গা দিলাম। সুবহানাল্লাহ। দেখি আপনি সবচাইতে বেশি নৈকট্য লাভ করতে হইলে আপনার সিজদাত যাওয়া লাগবো। কোরআনে কারীম তিলাওয়াত করি আল্লাহ পাইবা, বাট আল্লাহর নৈকট্য অতটুকু লাভ হইতো না। কোরআনে কারীম তিলাওয়াত কমসে কম বছরও আপনি দুই খতম দিতা, অথবা কোরআনে কারীমে আপনার আল্লাহ তাকি যে সাহায্যগুলা জমিন ফাটাইয়া দিত এগুলার ভাইতা না। লাগে উম্মতর দরকার তিলাওয়াত শিখা, আর তিলাওয়াত না শিখলে এই উম্মতে জমিনও কোনোদিন নামাজ হইত না। এই উম্মতের নামাজ সহি শুদ্ধ করে পড়াইতে হইলে উম্মতে মুহাম্মদের দায়িত্ব কোরআনে কারীম শিক্ষা গ্রহণ করা জমিনে ফরজে আইন। বুঝা যাননি ভাই? এর লাগে মাকাতিবর মাধ্যমে হরুতা গুন্তরে কোরআনে করিম সহি শুদ্ধ করা কোয়া। অন্তত পক্ষেও দুই মাস তিন মাস বাদে একজন ইন্সপেক্টর আনিয়ে আপনি ইন্সপেকশন করাই, তখন দেখবা হরুতার উৎসাহ থাকবো, মেসাবার উৎসাহ থাকবো। কথা বুঝা যাননি ভাই? তিলাওয়াত সহি শুদ্ধ করবা ইনশাআল্লাহ, তিলাওয়াত সহি শুদ্ধ হইত। ই আমরা যেটা তিলাওয়াত বাড়াবা না ইথা না, প্রায় মুরব্বী বেটিনতে দেখি পড়ো ইয়াসিন উল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, উপরিদ্রা বেটিনতে কেন তারা জানেন না, শিকিছই না। আর এক সাদা সিধা জিন্দগি কইলাম রিসিভ করিয়া কইতে জলসা তো রিসিভ করো না কেন, তার কি মারতো না ফোন রিসিভ করিও। এর লাগিয়া তিলাও শিকিবা, প্রতিজন মানুষে সৰুতাৰে তিলাও শিকাইবা। যদি মসজিদর মেসাব দ্বারা একজনে সম্ভব না হয় তো এই এলাকার দায়িত্ব এই মসজিদও দুইজন মেসাব রাখা। এই হামসায়াত পরিবার কতটা ইনো দিকে সভাপতি খানো গেলা গিয়া মসজিদের ইমামও খানো কিতে হইছে এরার এরা কোনো খানো বিপদ আটকিছই নি, তাহলে আপনারা কে উদ্ধার করুক না হোক কষ্টেই যাইতে। ই আমার এতিমুল্লাহ খান থইয়া গেলা কি, আর আমার ওয়াজ খাটে না তো কইতাম ওয়াখির দাওয়ানা কইতাম সাইয়া আমি আরেক ভাই যেতাম। এর লাগিয়া যদি মহল্লাত যদি দেখা যায় হরুতার সংখ্যা বেশ, তে একজনের জায়গা দুইজন মেসাব রাখক কোয়া।
একজনের জায়গা দুই মেসাব দিও আপনার হরুতারে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল বানাইয়া থুইয়া যাকুয়া। কারণ বিশ্ব নবী বলেন হরুতা আপনার লাগি সৎকা জারিয়া বানাইয়া থুইয়া যাইতা। নতুবা যদি আপনি হরুতারে উবাইয়া মুত্রা জমিন গুনাগার বানাইয়া যদি জমিনের মধ্যে আপনি থইয়া যায়, ইহরুতায় যখন জমিনের মধ্যে গুনাহ করবা, ইহরুতায় যখন জমিনের মধ্যে নাফরমানি করবা রে ভাই, আপনি কবরের ভিতরেও যদি জন্নতর ভিতরে আপনি তাকিয়ে যান, এর বাদেও হরুতার গুনার কারণে, আওলাদর গুনার কারণে আল্লাহ আপনার আমার মতো মা বাবারে কবর জন্নত তাকি তুলিয়া আল্লাহ জাহান্নামের মধ্যে জ্বালাইব। নাউজুবিল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আমি আল্লাহ হইয়ার মুমিনের সিফত হইয়া থাকলো, মুমিনের গুণ হইয়া থাকলো, ইমানদার মুত্তাকি পরহেজগার মানুষের গুণ আর সিফত হইয়া থাকলো, এরা কোনোদিন নামাজের মধ্যে গাফলতি করতো নাই, নামাজের মধ্যে কোনোদিন দুর্ব্যবহার করতো নাই, নামাজের মধ্যে কোনোদিন অবহেলা করতো নাই। আজান হওয়ার লগে লগে, অক্ত হওয়ার লগে লগে প্রতিজন পুরুষে মসজিদ গিয়া নামাজ খান আদায় করবা, আর মা বোন হলে বাড়ির মধ্যে আউয়াল ওয়াক্তে নামাজ খান আদায় করবা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের ময়দান আমলের দিক দিয়া, মানুষের জিন্দেগির আমলের দিক দিয়া সর্বপ্রথম কিয়ামতের ময়দান আল্লাহ নামাজের হিসাব ওখান তলব করবা, নামাজের হিসাব ওখান জিজ্ঞাসা করবা। যদি নামাজের হিসাব ওখান প্রতিজন উম্মতে মুহাম্মাদের সঠিক হয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, নামাজের হিসাব যখন আমার উম্মতে সুন্দরভাবে দেখাইতে পারবো, নামাজের হিসাব ওখান উম্মতে যখন উপস্থাপন করতে পারবো, কিয়ামতের ময়দান সারা উম্মতর বাকি যত আমল হল জমিন খসলা সব আমলের হিসাব আল্লাহ সুন্দর হইব। সুবহানাল্লাহ। আর যদি নামাজের মধ্যে বেড়া ছাড়া পাওয়া যায়, একদিন নামাজ পড়ছো, দুইজন পড়ছো না, তিন নম্বর দিন নামাজের মধ্যে ভুল করছো, এইভাবে নামাজের অঙ্কর মধ্যে যদি বেড়া লাগি যায়, নামাজের হিসাবের মধ্যে যদি বেড়া লাগি যায়, বিশ্ব নবী ফরমাইন জমিনে যত সদাকাত করবায়, জমিনে যত রোজা রাখবায়, জমিনে যত কিচ্ছু করো না কেন, সব আমলের মধ্যে আল্লাহ গাফলতি তরাইয়া দিব। নাউজুবিল্লাহ। ও খাইল দেখলাম এক মসজিদের উজুখানাত লেখা রে ভাই, মসজিদের উজুখানার মধ্যে বেটা লেখিয়া তৈছে, ও দুনিয়ার নামাজি বান্দা, মসজিদ আল্লাহর কুদরতর কদম শ্রদ্ধা করার আগে তুমি মানুষের হক যদি জমিনের মধ্যে মারিয়া খাইলাও, ও মানুষের হক গুনাকে আদায় করিয়া তুমি আও, এর বাদে আইয়া জমিন আল্লাহর কুদরতর কদম শ্রদ্ধা করো, অথবা এই শ্রদ্ধারে আল্লাহ কবুল করতো না। এখন আউযুবিল্লাহ। মসজিদের উজুখানাত লেখা, উজুখানার ওয়ালও লেখা, রো নমাজি মুসল্লি হল, মসজিদে তো নমাজও আইসো বালা কথা, কিন্তু যদি কেউ ওঠেন মানুষের হক থাকে, মানুষের হক কেউ মারিয়া খাইলাও, কেউর হক নষ্ট করি আই যাও, তে নমাজ পড়িয়া ফায়দা হইতো না। আগে বেটার হক আদায় করিয়া বেটার হকর দাবি ছাড়াইয়াও, এর বাদে শ্রদ্ধা।
অজুখানাত লেগিয়া তোর বেটে। এ লাগে আপনারা হক বুঝক মানুষের, প্রতিটা মানুষের হক আদায় করিয়া নামাজ পড়বা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কিয়ামতের ময়দান আমার একদল উম্মতর পাহাড় পরিমাণে আমল হল থাকবো রে ভাই, পাহাড় পরিমাণ নেকির বোঝা হল থাকবো। এরপরে আল্লাহ পাহাড় পরিমাণ নেকি হল থাকার পরেও আল্লাহ এদেরকে কোনোদিন জান্নাত দিত না, এদেরকে আল্লাহ আটকাইয়া রাখিয়া জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, উম্মতে মুহাম্মদের পাহাড় পরিমাণ আমল থাকার পরেও আল্লাহ কেন জান্নাত দিত না? নবী ফরমায়, এরা মানুষের হক জমিন নষ্ট করসলা, এরা মানুষের হক জমিনের মধ্যে মারিয়া খাইসলা রে ভাই। ও হক নষ্ট করার কারণে, মানুষের হক জমিনের মধ্যে মারিয়া খাওয়ার কারণে আল্লাহ পাহাড় পরিমাণ আমল থাকার পরেও তোমার মতো ব্যক্তিত্বরে আল্লাহ জান্নাত দিত না। নাউযুবিল্লাহ। নাকি মানুষের হক ঠিক করিয়া দেখো কোয়া, নামাজ পড়বার আগে আপনার বউর হক আছে নি আগে আদায় করিয়ায়, আদায় করতে পারেন না মাপসাইয়া। লাগে কেউ মারা গেলে তার হক যদি আপনারটাই তাকে শরীয়তের মাসলা হইল, তার আত্মীয় স্বজন থাকলে আদায় করতে হয়, আত্মীয় স্বজন ভাই না খবর গিয়ে ডেইলি জিয়ারত করতে হয়, তার লাগি দোয়া করতে হয়।